নমস্কার বন্ধুরা, সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো আজকে আমি বানাবো দুধমান কচুর পাতায় করে ইলিশ মাছ ভাপা, তো ভাতের হাঁড়ি করে। তো এই প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো পাতাগুলিকে নিয়ে নিয়েছি, দুটি পাতা নিয়েছি দুধমান কচুর পাতা। তো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ দই, স্বাদ মতো লবণ, আর নিয়ে নেব হলুদ, পরিমাণ মতো হলুদ নিয়ে নেব। আর নেব 1 চামচ জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। আর নিয়ে নেব সর্ষের তেল 2 চামচ মতো। তো আমি 7 পিস মাছ বানাবো, তাই সর্ষের তেলটা এই পরিমাণে নিয়ে নিলাম 2 চামচ মতো। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আর নিয়ে নেব সর্ষে, সাদা সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত 1 চামচ করে 3 রকমের মিশিয়ে নিলাম একসঙ্গে বাটা করে। এরপরে নিয়ে নেব মাছগুলি। তো 7 পিস মাছ আছে, মেখে নিয়ে তো আমি 30 মিনিট মতো রেখে দেব। তো ভালো করে মেখে নিয়েছি, এখন রেখে দেবো ঢাকা দিয়ে। তো 30 মিনিট পর এবার মাছটাকে নিয়ে নিয়েছি আর ভাত ফুটতে দিয়ে দিয়েছি। তো এখন মাছটা পাতার মধ্যে ঢেলে নেব। তা সমস্ত মশলাটা কাচিয়ে দিয়ে দিলাম। তো এইভাবে যদি ইলিশ মাছ ভাপা বানানো হয় দারুণ লাগে, টেস্টি। আর কচু পাতাটা দিয়ে মানে বানালে কচু পাতাটাও খাওয়া যায় আর খুবই ভালো লাগে, টেস্টটা খুব ভালো হয়। তো এখন ভালো করে মুড়ে নেব মাছটাকে, আর একটু সর্ষের তেল দিয়ে দেবো ওপর থেকে, আর কয়েকটি কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবো। তো আমার তো খুবই ভালো লাগে এইভাবে ইলিশ মাছ বানালে, দারুণ টেস্টি হয়।
আবার কেন রে বাবু?
তো পাতাটাকে খুব ভালো করে মুড়িয়ে নেব। তো আরও একটা পাতা নিয়ে নেব, দিয়ে এই পাতাটাও ভালো করে মুড়ে নেব।
তো ভালো করে মুড়ে নিয়েছি, এখন একটু বেঁধে নেব ভালো করে। আর কচু পাতা তো খুবই মানে নরম পাতা, তো একটু ভালো করে বেঁধে নেব। তাও এটা থেকে একটু মানে রসকস বেরিয়ে যায় কখনো কখনো ভাতের সঙ্গে, তাতে কোনো অসুবিধা হয় না। তো ভালো করে পুটুলিটাকে বেঁধে নেব মাছের। তো চারিদিক দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সুতো নিয়ে বেঁধে নিয়েছি। তো এখন ভাত ফুটে গেছে, তো এখন হাঁড়ির মধ্যে দিয়ে দেবো মাছের পুটুলিটা। এরপরে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব ভাতটা। তো দেখো মাছ ঝরিয়ে নিয়েছি ভাতটা। আর এখন মাছের পুটুলিটা বার করব। খুব সাবধানে বার করতে হবে, কারণ একটু একটু রস বেরিয়েও গেছে পুটুলিটা থেকে। তো পুটুলিটা বার করে নিয়েছি। এখন আস্তে আস্তে ভাতগুলি সরিয়ে শাকটা আস্তে আস্তে খুলে নেব সুতোটা। দেখো বন্ধুরা, কচু পাতাটা কি সুন্দর নরম হয়ে গেছে। তো এই কচু পাতাটাও মানে ভাতে মাছের সঙ্গে মেখে খাওয়া যাবে, এত টেস্টি হবে। তো আস্তে আস্তে সব ভাতগুলি সরিয়ে নিয়েছি। দেখো মাছটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
তো এখন গরম গরম ভাতের সঙ্গে আমি এই মাছের রেসিপিটা পরিবেশন করব, কচু পাতায় ইলিশ ভাপা ভাতের হাঁড়ি করে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Audio Jungle.